টিকটক বর্তমানে সোশ্যাল মিডিয়া জগতে বাংলাদেশে বেশ বড় একটি নাম, যেখানে অগণিত ক্রিয়েটর কাজ করে থাকেন এবং এই ক্ষেত্রে অনেক নতুন ক্রিয়েটর আছেন যারা টিকটকের জন্য নিয়মিত ভিডিও তৈরি করেন। বাট এই ক্ষেত্রে অনেক ইউজার রয়েছেন যারা টিকটকে ভালো একটা কেরিয়ার করতে পারছেন না, ভালো ভিডিও তৈরি করছেন বাট ভিডিওতে ভিউ হচ্ছে না বা ফলো বেশি বাড়ছে না। তো এই ক্ষেত্রে টিকটকের কিন্তু বেশ কিছু ফিচার রয়েছে যার মাধ্যমে আপনি অবশ্যই টিকটকে বেশ কিছু ফলোয়ার নিয়ে আসতে পারবেন, সেই সাথে আপনার যে ভিডিওগুলো বানাচ্ছেন আপনি সেগুলোতে ভালো একটা ভিউ নিয়ে আসতে পারবেন। আপনি যদি আপনার প্রোফাইল থেকে উপর দিকে থ্রি ডটে ক্লিক করে ব্যালেন্স অপশনে যান, তাহলে কিন্তু এখানে একটা অপশন রয়েছে কয়েন্স নামে, যেখানে আমার এই ক্ষেত্রে জিরো কয়েন্স রয়েছে। এই কয়েন্সের মাধ্যমে কিন্তু আপনি চাইলে আপনার টিকটক ভিডিও বা আপনার টিকটক প্রোফাইলে অগণিত ফলোয়ার নিয়ে আসতে পারবেন। এখানে বেশ কিছু প্যাকেজ দেওয়া রয়েছে যেগুলোর প্রাইস অনেক হাই, বাট এইগুলোই আপনি কিভাবে সস্তায় নিতে পারেন সে বিষয়টা আজকের এই ভিডিওতে দেখাবো। নর্মালি আপনি যখন আপনার ভিডিওগুলো প্লে করেন এবং এই প্লে করা অবস্থায় নিচের দিকে দেখেন একটা থ্রি ডট অপশন রয়েছে, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে অনেকগুলো অপশন আসে। এর ভিতরে একটা হচ্ছে ইনক্রিজ ভিউ। আপনি যদি এই ইনক্রিজ ভিউ অপশনে ক্লিক করেন তাহলে কিন্তু এখানে আপনার যে ভিউ রয়েছে সেগুলো ইনক্রিজ করার বেশ কিছু ফিচার রয়েছে। বিশেষ করে এখানে মোর ভিডিও ভিউজ, তারপর হচ্ছে মোর ফলোয়ার্স, তারপর হচ্ছে মোর প্রোফাইল ভিউজ। আপনি চাইলে আপনার ভিডিওতে বেশি ভিউ নিয়ে আসতে পারবেন, আপনি চাইলে আপনার অনেক ফলোয়ার নিয়ে আসতে পারবেন এবং আপনার প্রোফাইল ভিউ করে এমনটাও আপনি চাইলে নিয়ে আসতে পারবেন। তো এই ক্ষেত্রে এখানে বেশ সস্তায় বেশ কিছু সুবিধা বা প্যাকেজ রয়েছে। বিশেষ করে আপনি যদি ভিউ আনতে চান, যেমন আপনি সাড়ে পাঁচ হাজার থেকে প্রায় বারো হাজার ভিউ নিয়ে আসতে পারবেন আনতে পারবেন অনলি ষাট সেন্টে, মানে এক ডলারের চেয়েও কম টাকায় আপনি নিয়ে আসতে পারবেন। চাইলে আপনি ছয় হাজার প্লাস থেকে চোদ্দ হাজারের মতো ভিউ নিয়ে আসতে পারবেন অনলি সত্তর সেন্টে, যেগুলো খুবই পপুলার। আর যদি আপনি আপনার টিকটক আইডিতে ফলোয়ার আনতে চান সেটাও আনতে পারবেন। এখানে দেখেন আপনার প্রায় তিন হাজার থেকে বারো হাজার ফলোয়ার আনতে পারবেন একদিনে অনলি ষাট সেন্টে, মানে এক ডলারের চেয়ে অনেক কম টাকায় আপনি এখানে প্রায় বারো হাজার সাবস্ক্রাইবার বা ফলোয়ার আপনি নিয়ে আসতে পারবেন একদিনে। আর ভিউ ব্যাপারটা তো রয়েছেই। তো এগুলো যদি আপনি করতে চান, এই বিষয়টা যদি আপনার টিকটক আইডিতে প্রোফাইলে আপনি ইউজ করতে চান, তাহলে আপনি আপনার ফোন থেকে যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে গিয়ে আপনি সার্চ করবেন খেলা বাজার লিখে, খেলা বাজার ডট কম একটি ওয়েবসাইট রয়েছে। তো এই ওয়েবসাইটের লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেই সাথে কমেন্টে পিন করে দেওয়া থাকবে। সার্চ করলে, গুগলে সার্চ করলে এই যে টিকটক কয়েন টপ আপ খেলা বাজার এরকম একটি ওয়েবসাইট ওপেন হবে। তো আপনি সেই লিঙ্কে ক্লিক করে দিবেন। লিঙ্কে ক্লিক করলে এরকমটা আপনি দেখতে পাবেন, যেখানে টিকটকের একটি আইকন দেওয়া রয়েছে, সেই সাথে এই নিচে কিছু প্রাইস দেওয়া রয়েছে। অথবা আপনার ক্ষেত্রে যদি এই টোটাল যে ওয়েবসাইটটা রয়েছে সেটা ওপেন হয়, ধরেন এরকমভাবে ওপেন ওপেন হলো, সেই ক্ষেত্রে এখানে বেশ কিছু সুবিধা দেওয়া রয়েছে। এখানে শুধু টিকটক ছাড়াও কিন্তু তারা বিভিন্ন ধরনের সাবস্ক্রিপশন বিক্রি করে থাকে, সেগুলো ইচ্ছে করলে আপনি নিতে পারেন। যেহেতু আমরা টিকটক নিয়ে কথা বলছি, তাই এখানে এই যে টিকটকের যে একটা সুবিধা রয়েছে সেল লেখা, তো আমরা এই সেলটাতে ক্লিক করব বা এটা এই অপশনটাতে আমরা যাব। এরপর এখানে ওপেন হওয়ার পর নিচের দিকে দেখেন টিকটক কয়েন টপ আপের অপশন রয়েছে এবং কয়েনের ফিচার দেওয়া রয়েছে যে কত কত কয়েন এখান থেকে ক্রয় করা যাচ্ছে, যেমন একশো চল্লিশ কয়েন, দুশো দশ কয়েন, দুশো আশি কয়েন। তো এখানে বিভিন্ন ধরনের কয়েনের অফার রয়েছে। নিচের দিকে দেখেন একটা হোয়াটসঅ্যাপ আইকন শো হচ্ছে। আমরা সরাসরি এখান থেকে ক্রয় না করে যে হোয়াটসঅ্যাপ আইকনটা রয়েছে সেই আইকনে ক্লিক করব, যাতে করে আমরা খুব দ্রুত তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারি। তাই এখানে ক্লিক করার পর পারমিশন চাচ্ছে, ওপেন করে দিলাম। এবং এখানে দেখেন অলরেডি কিন্তু একটা মেসেজ লেখা রয়েছে, এটা সেটাকে আমরা সেন্ড করে দিলাম। এরপর আমরা এখানে লিখব যে টিকটক কয়েন কিনতে চাই। তাদেরকে জানিয়ে দিলাম যে আমরা টিকটক কয়েন কিনতে চাই, কেননা তারা তো জানে না যে আমরা কি কারণে নক দিয়েছি, যেহেতু তারা অনেক ধরনের সার্ভিস এখানে সেল করে থাকে। সাথে সাথে একশো চল্লিশ লিখে দিলাম যে একশো চল্লিশ কয়েন, এবং সেই সাথে কিন্তু সাথে সাথে দেখেন এখানে তারা টিকটকের কয়েনের একটা প্রাইস লিস্ট দিয়েছে। এখানে দেখেন দুইশো দশ কয়েন, তিনশো আশি টাকা, দুইশো আশি কয়েন, বাট আমরা তো একশো চল্লিশ কয়েন কিনবো, এখানে কিন্তু একশো চল্লিশ কয়েনের কোনো লিস্ট নেই। যাই হোক, আমরা একশো চল্লিশ আবারও লিখে দিচ্ছি যে একশো চল্লিশ কয়েন কিনতে চাই। তো এটা লিখে দিয়ে নিলাম। এখন দেখি তারা কি বলে। এখানে বিকাশ পার্সোনাল, রকেট, নগদ এই নাম্বার দিয়েছে যে এই নাম্বারে টাকাটা পাঠাতে হবে। তো আমি আবারও লিখে দিচ্ছি একশো চল্লিশ কয়েনের জন্য কত টাকা সেন্ড করতে করতে হবে। এরপর দেখি তারা কি উত্তর দেয়। আমরা ওয়েট করছি। একশো চল্লিশ কয়েন হবে না, দুইশো দশ কয়েন নিতে হবে। মনে হয় একশো চল্লিশ কয়েন আপাতত নাই, তাই দুইশো দশ কয়েন নিতে হবে। আমি আচ্ছা লিখে দিলাম ওকে। আচ্ছা দুইশো দশ কয়েনের জন্য কত টাকা দিতে হবে লিখে দিলাম। তারা জানাচ্ছে যে তিনশো আশি টাকা। ওকে, আমি টাকা বিকাশ করে তারপর তাদেরকে স্ক্রিনশট শেয়ার করছি। নর্মালি ভাবে এরকমটাই করা উচিত। তো আমি এখানে জানিয়ে দিলাম যে এখান থেকে নাম্বারটা কপি করে নিচ্ছি এবং এখানে আমাকে তাদেরকে টাকাটা সেন্ড করতে হবে। অলরেডি আমি তাদের দেওয়া সেই নাম্বারে বিকাশে তিনশো আশি টাকা পাঠিয়েছি এবং টাকা পাঠানোর সময় আমি একটি স্ক্রিনশট নিয়ে রেখেছি। সেই স্ক্রিনশটটি এখন আমি তাদেরকে সেন্ড করে দিব, যাতে করে তারা বুঝতে পারে যে আমি টাকা পাঠিয়েছি। এরপর সাথে সাথে দেখেন এখানে কিন্তু তারা রিপ্লাই করেছে যে টাকাটা তারা রিসিভ করেছে। এরপর তারা এখানে আমার টিকটক আইডির ইউজার নেম এবং পাসওয়ার্ড চাচ্ছে। তাই এখানে আমি আমার যে টিকটকের ইমেল রয়েছে সেটা দিয়ে দিব এবং সেই সাথে পাসওয়ার্ডও দিয়ে দিব। অনেকে হয়তো ভাবতে পারেন এতে কোনো রিস্ক রয়েছে কিনা। অ্যাকচুয়ালি এরকম কোনো রিস্ক নেই, এটাই এরকমটা হয়। আমি আরও বেশ কিছু ওয়েবসাইট, বেশ কিছু ইউটিউব ভিডিও দেখেছি সব ক্ষেত্রেই কিন্তু এরকমই এটাই নিয়ম বা এটাই রুলস হয়ে গিয়েছে যে তাদের সাথে এখানে আপনার ইউজার নেম এবং হচ্ছে গিয়ে পাসওয়ার্ড শেয়ার করতে হবে। এরপর তারা আপনার সেই যে এই টিকটক আইডিতে সেখানে কয়েন অ্যাড করে দিবে। তো এরপর তারা কিন্তু এখানে লিখছে ওয়েট করতে বলতেছে এবং কাজ কমপ্লিট হওয়ার পর নক দিবে। তো কয়েক মিনিটের মাথায় কিন্তু দেখেন এখানে তারা ডান লিখে বলেছে এবং অলরেডি কিন্তু পারচেস কমপ্লিট নামে একটি স্ক্রিনশট দিয়ে দিয়েছে যে আমার যে টিকটক আইডিতে সেই আইডিতে অলরেডি কয়েন জমা হয়েছে। এই বিষয়টা এখন আমি চেক করব। তাই আমি আমার টিকটক যে অ্যাপটি রয়েছে সেখানে চলে আসব। এরপর এখান থেকে যে প্রোফাইল অপশন রয়েছে প্রোফাইলে যাব, উপর দিকে যে থ্রি ডট রয়েছে থ্রি ডটে ক্লিক করার পর এখানে ব্যালেন্স অপশনে যাওয়ার পর কিন্তু দেখতে পাচ্ছেন এখানে যে আমার দুইশো দশ কয়েন কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। এখন চাইলে আমি এই দুইশো দশ কয়েন ব্যবহার করে আমি দৈনিক প্রচুর ভিউ নিয়ে আসতে পারবো, চাইলে আমি দৈনিক প্রচুর ফলোয়ার নিয়ে আসতে পারবো। এছাড়া অনেক কিছু এই এই দুইশো দশ কয়েনের মাধ্যমে আমি করতে পারবো। চাইলে যে কোনো টিকটক ইউজারকে আমি এটা গিফট করতে পারবো। তো এরকম অনেক ইউজার রয়েছেন যারা টিকটক আইডি করেছেন বা টিকটকে একটু ভালো একটা কেরিয়ার করতে চান, সেই ক্ষেত্রে আপনি চাইলে কিন্তু কিছু টাকা খরচ করে এই কয়েন কিনে আপনার যে টিকটক অ্যাকাউন্ট রয়েছে সেখানে ভিউ নিয়ে আসতে পারেন অথবা ফলোয়ার নিয়ে আসতে পারেন। ভিডিওটি আপনার কাছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।